আগের দিনের সব অঙ্কগুলো ঠিক হয়েছে স্যার?
তোমাকে তো আমি ছটা অঙ্ক দিয়েছিলাম। আগে হলে তুমি ছটাই ভুল করে রাখতে, তা এখন দেখছি চারটে অঙ্ক ঠিক করেছো। তা সত্যি তুমি নিজে করেছো তো, নাকি কেউ করে দিয়েছে?
না স্যার, আমি নিজেই করেছি। অন্য কেউ করে দিলে তো ছটা অঙ্কই ঠিক হতো, তাই না? তাহলে আর চারটে ঠিক এরকম কি করে হতো?
হ্যাঁ, তা অবশ্য ঠিক। তা একটা কথা বলছিলাম, তোমার ওই বন্ধুরা কি বললো, পড়বে?
দেখেছেন স্যার, বলতে তো ভুলেই গেছি, আপনার কাছে সবাই পড়বে। আকাশ দাদা, সুজয় দাদা, তারপরে পিকলু দাদা, তারপরে পান্তুয়া, আমি তো আগে থেকেই পড়ি। আর জানেন মনাই দিদি পড়বে, আর সোনাই দিদিও পড়বে। মানে সোনাই দিদি ঠিক পড়বে না, সোনাই দিদিকে আপনাকে না গাইড করে দিতে হবে আর কি। এই কি নিয়ে বেশ কেরিয়ার নিয়ে গাইড করে দিতে হবে। সোনাই দিদি মা জেম্মা বলেছে।
বাবা, এই দেড় ব্যাটারি মেয়ে দেখছি ভালোই বুদ্ধি ধরে, কতগুলো স্টুডেন্টকে পাকড়াও করেছে বাপু। মাস গেলে একটা ভালোই মাইনে পাবো মনে হচ্ছে। আমারও তো একটু টাকা পয়সা দরকার। মেয়েটাকে যতটা বিচ্ছু ভাবতাম ততটা নয়। ডেঁপো হলে কি হবে, আমার কিন্তু ভালোই উপকার করলো।
ও স্যার, এত কি ভাবছেন, পড়াবেন তো? এখন আমার বলবেন না যেন পড়াবো না, তাহলে আমার একবারে ইয়ে হয়ে যাবে, প্রেস্টিজটা ডাউন হয়ে যাবে। আমি হলাম কি ডেপো বাচ্চা, আমি না কথা দিয়ে কথা রাখি, এক কথার মানুষ, এক কথার মেয়ে আর কি।
এই জন্যই তোমাকে আমি বকি জানো। আমি কোথায় বললাম যে আমি পড়াবো না? তবে হ্যাঁ, জানুয়ারি মাসটা আমার একটু চাপ আছে নিজের পড়াশুনোর। পড়াবো আমি সবাইকেই পড়াবো, তবে ফেব্রুয়ারি মাস থেকে। তুমি একটু সবাইকে বলে রেখো, ঠিক আছে? ফেব্রুয়ারি থেকে সবাইকে পড়াবো।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, তাতেই হবে স্যার।
ঘন্টুবাবু, আপনার কোয়ালিটি নিয়ে তো আমাদের কোনো সন্দেহ নেই, বরাবরই আমরা নিশ্চিন্ত আপনার কাছে আমাদের মেয়ে অঙ্ক করে সেই ব্যাপারে। তবে একটা কথা না বলে পারছি না, এই যে সবাই আপনার কাছে পড়তে রাজি হয়েছে, এইটা কিন্তু টুকলুর পুরো কৃতিত্বটা। আমাকে সেদিন টুকলু বলছিল তো, বাবা দেখবে ঘন্টু স্যার ঠিক খুশি হয়ে আমাকে একটা না একটা গিফট দেবে। হ্যাঁ, তা কিছু ভাবলেন নাকি মেয়েটাকে কিছু গিফট দেবেন কি না? বাচ্চা মেয়ে তো, গিফট পেলে একটু পড়ায় আগ্রহ বাড়ে আর কি।
হ্যাঁ হ্যাঁ ঘন্টুবাবু, এটা কিন্তু বাবা ঠিকই বলেছে। আপনি যদি আমার মেয়েটাকে কোনো গিফট দেন না, ও দেখবেন অঙ্ক করার ইন্টারেস্ট আরও পাবে। ও গিফট পেতে কি ভালো যে বাসে, কি বলবো, আমার মেয়ে বলে বলছি না, ভীষণ ভালোবাসে। একদম মন থেকে একটা কোনো গিফট দিয়ে দেবেন, তাহলে দেখবেন ও খুব খুশি হবে।
এ বাবা, না না, আমি গিফট চাই না। এসব আবার আমি কখন বললাম গো? আমার নামে বানিয়ে বানিয়ে বলছো স্যারকে? হ্যাঁ,
আহ টুকলু মা, বড়রা যখন কথা বলছে মাঝখানে কেন কথা বলছো? তুমি বাচ্চা মেয়ে, ভুলে গেছো? সেই দিনই আমাকে বলছিল, আর ওর মাও তো ছিল, কি গো বলো না?
হ্যাঁ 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 ঘন্টুবাবু, ছোট মেয়ে না ভুলে গেছে, সেদিনই বায়না করছিল। তা কি গিফট দেবেন ভাবলেন কিছু? আমার মেয়েটা তো বাচ্চা, আর আপনাকে খুব ভালোবাসে, স্যার স্যার করে।
আমি আবার কখন এসব বললাম? আমাকে তোমরা বোকা পেয়েছো নাকি? কি ধান্দাবাজ আমার মা আর বাবাটা, নিজেরা গিফটের ধান্দা করছে আর আমার নাম দিয়ে চালাচ্ছে। যাকে গিফট পেলে তো আমারই ভালো। স্যারকে তাহলে একটা টেডি বিয়ার কিনে দিতে বলবো গোলাপি রঙের।
হ্যাঁ হ্যাঁ নিশ্চয়ই। ওইটুকু বাচ্চা মেয়ে আমার জন্য এত উপকার করলো, আমার তো একটা গিফট দেওয়া উচিত ওকে। তা কি নেবে টুকলু বলো?
আমি আমি গোলাপি রঙের একটা।
আমি একটা কথা বলছিলাম, ও তো বাচ্চা মেয়ে, কি আর বলবে, কি চাইতে কি চাইবে তার ঠিক নেই। বরং আমি বলি কি গিফট পেলে ওরও কাজে লাগবে আর আপনিও খুশি হবেন, কারণ আপনি পড়াশোনায় ভালো, পড়াশোনার কদর করেন। আমি যেটা বলছিলাম যে আপনি যদি ফেব্রুয়ারি আর মার্চ মাসে মাইনেটা না নিতেন তাহলে আর কি ওই টাকাটা দিয়ে কিছু একটা, হ্যাঁ মানে আর যে কোনো গিফট নিলে ও সেটা বাজে কাজে লাগাবে। এই পুতুল ফুতুল তো কোনো কাজে লাগে না, শুধু ওই খেলায় হয়, কিছু কাজে লাগে না ওইসব।
হ্যাঁ ঘন্টুবাবু, আমার কথাটা শুনুন, ও তো বাচ্চা মেয়ে, ভুলভাল গিফট চাইবে, তখন কি হবে বলুন তো? ওইটা কোনো কাজে লাগবে না। তার থেকে বরং আপনি 2 মাসে মাইনেটা যদি না নেন, ওটা বেঁচে গেল, ওই টাকাটা দিয়ে আমরা ওকে বই টই কিনে দেবো। মানে বুঝতেই পারছেন, পড়াশুনোর কাজে লাগলে নিশ্চয়ই আপনিও খুশি হবেন। আপনি একজন পিএইচডি করা স্টুডেন্ট, বোঝেন তো পড়াশুনোর গুরুত্বটা। তো 2 মাসে মাইনে মানে তো অনেকটাই, ওকে অনেক বই কিনে দিতে পারবো আমরা, তাই না? কি বলেন আপনি?
আমার মা বাবাটা খুব ইয়ে, গোলাপি রঙের টেডি বিয়ারটা চাইতে গেলাম, থামিয়ে দিল। এত কিপটে বাপরে, কি বলবো। 2 মাসের মাইনে বেঁচে গেলে ওদেরই লাভ। আমাকে বই যেন কিনে দিচ্ছে, সব মিথ্যে কথা। ওই টাকাটা নিজেরা মেরে নেবে, আমি যেন কিছু বুঝি না। কি সুন্দর আমার একটা গোলাপি রঙের টেডি হতো, তা না।
হুম, তাহলে তাই হবে। টুকলু আমার জন্য এতগুলো স্টুডেন্ট জোগাড় করে দিয়েছে, তাহলে আমি টুকলু রানীর জন্য ফেব্রুয়ারি আর মার্চ মাসের মাইনেটা ফ্রি করে দিলাম। কি টুকলু, খুশি তো? হুম,
আমি আর কি খুশি।
ওই টাকা দিয়ে ওকে বই কিনে দিলেও অবশ্যই খুশি হবে। একদম ভালো কাজ হয়েছে এটা, এটা একদম পারফেক্ট ডিসিশন হয়েছে। বইয়ের থেকে ভালো সঙ্গী আর কিছু হয় নাকি? আমরা ওকে বই কিনে দেবো।
হ্যাঁ হ্যাঁ খুশি তো হবে, ও আবার খুশি হবে না? বই পড়তে খুব ভালোবাসে। নেহাত অঙ্কটা একটু কাঁচা, সে তো আপনি দেখছেন, আমরা নিশ্চিন্ত একদম। তবে ওই গল্পের বইটই আছে না, ভীষণ ভালোবাসে। দেখি এবারে তাহলে টিনটিনের সব কটা পার্ট কিনে দেবো, বা যাই হোক কিছু একটা কিনে দেবো, মানে বই ওকে কিনে দেবোই আর কি। 2 মাসে মাইনে মানে নেহাত তো কম নয়, বই কেনার কাজে ভালোভাবে লেগে যাবে। ঠিক আছে, তাহলে তাই হবে। হ্যাঁ।
ধুর, আমার তো বই পড়তে ভালোই লাগে না, কি মিথ্যা কথা বলে দিল। কি সুন্দর কাজে লাগতো একটা গোলাপি রঙের পুতুল বা টেডি বিয়ার হলে। ভাল লাগে না বাবা, বলছে কিনা বই কিনে দেবে, বইও কিনে দেবে না আমি ভালো মতো জানি, আমার সেটুকু বুদ্ধি আছে। হ্যাঁ, তবে আমার গিফটের দরকার নেই, আমার সঙ্গে পিগলু দাদা টিউশন পড়বে, ওটাই তো আমার সব থেকে বড় গিফট। আমার দরকার নেই তোমাদের গোলাপি পুতুল আর বইয়ের, বুঝেছো?